শীতকাল পড়েছে আর সন্ধেবেলা যদি এইরকম একটি হেলদি খাবার হয় তাহলে তো বেশি হয়। তো আজকে সন্ধ্যের জন্য আমি বানাচ্ছি এই যে সব রকম সবজি দিয়ে চিকেন দিয়ে একটা স্যালাড টাইপের বা সতে করে নেওয়া। প্রথমে আমি চিকেনের টুকরোগুলো নিয়ে আমি এইভাবে একটু তেলের মধ্যে ভেজে নিচ্ছি। এর মধ্যে একটু নুন আর গোলমরিচ দিয়ে দিলাম। চিকেনটাকে একটু ঢাকা দিয়ে যদি ভাজা হয় তাহলে কিন্তু খুব ভালো সিদ্ধ হয়ে যায়, একদমই কিন্তু কাঁচা থাকে না। কারণ চিকেন থেকে অনেকটাই জল বেরোয়, সেই জলটা শুষে নিতে নিতে চিকেনটা কিন্তু সিদ্ধ হয়ে যায়। দেখো আমার চিকেন কিন্তু ভাজা হয়ে গেছে। এবার চিকেনটা আমি নামিয়ে নেব। এরপরে আমি কড়াইতে রসুন দিয়ে এবার আমি গাজর আর এখানে বিনস এগুলো দিয়ে এবার একটু ভেজে নেব। এখানে চাইলে কিন্তু তোমরা আরও কিছু সবজি অ্যাড করতে পারো। এর মধ্যেও নুন আর গোলমরিচ দিয়ে একটু ভেজে নেব। এরপরে ক্যাপসিকাম দিয়ে দিলাম, সেটা দিয়েও ভেজে নেব। এরপরে কিছুটা টমেটো সস দিয়ে দিচ্ছি আর কিছুটা দেব সয়া সস। এগুলো দিয়ে খুব অল্প আঁচে আস্তে আস্তে করে ভেজে নেব যাতে সবজিগুলো একটু সিদ্ধ হয়ে যায়। সবজিগুলো কিন্তু আবার একদম খুব ভাজা হবে না, মানে সবজিটা যাতে সিদ্ধ হয়, ভাজা না হয়, এইভাবে অল্প আঁচে আস্তে আস্তে করতে হবে। এরপর সবজিটা যখন সিদ্ধ হয়ে গেছে আমি আবার ওই ভেজে রাখা চিকেনগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। একটুখানি চিনি দিয়ে দিলাম ওপর দিয়ে। যারা চিনি খাও না এটা স্কিপ করে যেতে পারো, কোনো প্রবলেম নেই।
ব্যাস দেখো, একদম কম ঝামেলায়, বেশি সময়ও লাগে না। বিকেলের কিন্তু একটা টিফিন বা সকালেও করা যেতে পারে। তো দেখো কেমন লাগছে। ওপর দিয়ে আমি একটু সাদা তিল ছড়িয়ে দিয়েছি। ব্যাস, রেডি হয়ে গেল আজকের টিফিন।